আজকে আমরা মুড়ি খাবো।
বাঁকুড়া স্পেশাল চপ মুড়ি।
বাঁকুড়া স্পেশাল চপ মুড়ি।
ওরা যত মুড়ি খাবে আমার তত কাজ কমবে, ওই যে রুটি করা, তরকারি করা।
তাই কিন্তু রুটি তরকারি তো করতে হবে মা বাবার জন্য, তাহলে কাজটা কমলো কোথায়? হলো আপনার ব্লগিং? ও ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে চতুর্দিকে, বৃষ্টি ক্যাপচার করছে উনি। হলো
খেলছে।
ফ্রিজেতে তো ডাল বাটা ছিলই, ওর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, অল্প একটু আদা কুচি দিয়ে বড়া ভাজছি। আর সেই সময় আলিদা এসেছে, তো দাদাভাই নিজের ফ্ল্যাটের জন্য ইন্টেরিয়ার করাবে আলিদাকে দিয়ে, তো সেই জন্যেই কথাবার্তা বলছে। আর এখানে দেখুন আমি একটু কফি বানাচ্ছি, কফি আর সাথে একটু পেঁয়াজিও দেবো, যার পারি সবাই খাবে সাথে। কিন্তু আজকাল যেহেতু নদীর জন্য দুধ নিয়ে না দুধের ঘাটতি হয়ে গেছে, সেজন্য আমুল দুধ দিয়েই করে দিলাম। এত বুড়ি হয়ে গেলাম বিশ্বাস করুন, এখনও আমুল দুধ লেগে না আমার এখনও জিভ লাকলাকাই, মনে হয় এক বাটি নিয়ে বসে যায়। যাই হোক, এখানে পেঁয়াজি ভাজা রেডি। ওকে, আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই সবাই যে যার অফিসে বেরিয়ে গেছে। মানে দাদা ভাই তো শনিবারে ছুটি থাকে, দাদা ভাই বাড়িতে আছে, মিস্টার মুখার্জি অফিসে বেরিয়েছে। নদীর আজকে 5টা থেকে আছে ক্যারাটে ক্লাস আছে, তারপরে তো দিতে যাবো, বাট এখন আমি একটা শর্ট শুট করবো শাড়ি পরে বা সালোয়ার পরে। দেখা আজকে আমি কিছুক্ষণের জন্য নিচে গেছি আর এটা খুলে রেখে গেছি। কি অবস্থা দেখুন, চারিদিকে জল থই থই করছে পুরো একদম।
তোরা কি করিস?
আচ্ছা, মিশো থেকে কয়েকটা জিনিস এনেছিলাম, তার মধ্যে এই দুটো বাড়িতে পরার নাইট স্যুট বলতে পারেন, যেটা আমি দিনের বেলাও পরে থাকবো। যেহেতু আমরা ভ্লগিং করি, ঘরের মধ্যে নাইটি পরে থাকা আর নাইটি পরে ভ্লগ করাটা আমার ভীষণ মানে প্রয়োজনীয় না হলে আমি করি না। মানে ধরুন প্রচণ্ড টায়ার্ড, উঠতে ইচ্ছা করছে না, ভীষণ গরমে শরীর খারাপ করছে, তখনই আমি নাইটি পরি। নাহলে চেষ্টা করি যেহেতু কিছু মানুষের সামনে আসার, তো একটু প্রেজেন্টেবল ওয়েতে আসার। তো এইগুলো আমি নিয়েছি মিশো থেকে, খুব কম দামে নিয়েছি, আর ভাবতেও পারিনি কোয়ালিটি এত ভালো হবে। কারণ কম দামে যখন জিনিস অনলাইনে নিই না, তখন কি হয় বলুন তো, মাঝে মাঝে লাকের কারণে খুব ভালো চলে আসে, আবার মাঝে মাঝে ব্যাড লাক হয়ে বাজে চলে আসে। তো এটা বেশ ভালো। চলো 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 চলো, নদী শনিবার যেহেতু নদীর ক্যারাটে ক্লাস অন, তো জল নেওয়া হলো না। তো প্রত্যেকবারে নদীকে যখন নিয়ে যাই তখন এই যে ওয়াটার বটল নিয়ে যেতে ভুলে যাই, দিয়ে আবার পরে গিয়ে দিয়ে আসি। আজকে বাড়ি থেকে বেরোনোর মুখেই মনে পড়েছে, দিয়ে এখন যাচ্ছি। ক্যারাটে ক্লাসে ঢোকার আগে নদী আমার একটা শ্যুট করে দেবে ছোট্ট করে। বৃষ্টির পরে এখানে ওয়েদারটা না দেখার মতো, মানে এত ভালো লাগছিল। নদীকে আমি জাস্ট ওখানে দিয়ে এলাম, দিয়ে তারপরে আমি এই সমস্ত কয়েকটা সিনারিগুলো ক্যাপচার করছিলাম। আর এই সময় না মনে হয় যেন লং ড্রাইভে কোথাও বেরিয়ে যায়। নদী চলে এসেছে ক্যারাটে ক্লাস থেকে, এরপরে ওকে কি খেতে দেবো সেটা নিয়ে আমি মহা চিন্তায় আছি। বেশ কয়েকদিন ধরে দুধ খাওয়াচ্ছিলাম না, বাট এখন আমি ভাবছি ওর যখন এমনি নর্মাল দুধ সহ্য হচ্ছে না, ওকে এই গুঁড়ো দুধই খাওয়াবো, যেটা আমার বাবা ওকে দেয় আরামবাগে গেলে, গুঁড়ো দুধের সঙ্গে বর্নভিটা গুলে। সবাইকে খেতে দেওয়া কমপ্লিট, এবার আমার খাওয়ার পালা। আমার আজকে আমি রুটি খাবো না, আমার অনেক এই আটা নুডলসের প্যাকেটটা নিয়ে এসেছিলাম, এটা আজকে এখন বানাবো আর খাবো। এই আটা নুডলস দেখে আমার ভীষণ লোভ পায়, ম্যাগির থেকেও আমার আটা নুডলস ভালোবাসি। মানে আমার বাড়ির সবাই ম্যাগির গন্ধটা বেশি পছন্দ করে, বাট আমার আটা নুডলসটা বেশি ভালো লাগে। যাই হোক, শুধু প্লেন জল দিয়ে বানাবো, এক ফোঁটাও তেল দেবো না। ব্যাপারটা হচ্ছে প্রসেসড ফুড মানে প্রসেসড ফুড, তো ম্যাগি ফ্যাগি আটা নুডলসই হোক আর ময়দা নুডলসই হোক, সেটা খাওয়া একদমই উচিত না। বাট কী বলুন তো, মাঝে মাঝে ভীষণ খেতে ইচ্ছা করে, বিশেষ করে আমার আটা নুডলস প্রচণ্ড বেশি পছন্দের। আর আটা নুডলসের থেকেও যেটা বেশি পছন্দের সেটা হচ্ছে টপ রামেন। আচ্ছা মনে আছে যখন আমি ক্লাস 7 8-এ বা 9-এ পড়ি, তখন একটা বেরিয়েছিল ম্যাগি থ্রিলিং কারি, যেটা প্রচণ্ড বেশি স্পাইসি ছিল। আমার বড়দি নিয়ে আসতো। আমার বড়দির আবার এইসব জিনিসের প্রতি ভীষণ শখ, মানে চিপস, তারপরে ম্যাগির ফ্লেভার, ফুডলসটাও কিন্তু খারাপ লাগে না। লাল লাল কালো কালো বাঁদরের মতো লাগছে কেন দেখতে? এরকম গায়ের টেক্সচারটা লাগছে কেন? এই আমি আজকে হচ্ছে শনিবার সন্ধে, সরি শনিবার রাত্রেবেলা, শনিবার রাত্রে জামবাটিতে করে আমি ম্যাগি আটা নুডলস নিয়ে চলে এসেছি। এই ম্যাগিটা খেতে খেতে এখন একটা ভালো মুভি দেখবো, তারপরে এডিটিং ফেডিটিং করে শোবো, অ্যান্ড কালকে সকালে একটা প্ল্যান আছে, পরে বলবো। এখন এই মুভিটা দেখছি, don't listen. এটা মিস্টার মুখার্জি নতুন ইনোভেশন, টুপি বানিয়েছো, আর মাথায় তুমি কি পরে আছো এগুলো সব?
হ্যাঁ, এটা বুন্টু ইনোভেশন।
কি করেছিস এগুলো? ওটা খাটের মধ্যে ডায়েরির পাতা ছিঁড়ে এদিকে রকেট চলে যাচ্ছে, বোট উঠে যাচ্ছে, এই দুজনে মিলে সেই থেকে এইসব করছে।
না, ব্রুস কি আমি চোখে দেখতে পাচ্ছি নাকি? Bruce Lunt.
Bruce Lunt.
L S.
He came out of the king on his kingdom.
বুন্তু এখন পাপাকে গল্প পড়ে শোনাচ্ছে, স্টোরি। ভোরের হাওয়া দোলা দিয়ে কি যে সারা জাগায়, জানি না তো মনে আমার কিসে ছোঁয়া লাগায়, তোমার ছোঁয়া সুর যায় রে আকুল করে হিয়া, কালকে তুমি আধারাতে কোথায় ছিলে গিয়া রে, ওঠো ওঠো সুর যায় রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধারাতে কোথায় ছিলে গিয়া, কোথায় ছিলে গিয়া। আচ্ছা এটা কোন মুভির গান কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। গুড মর্নিং এভরিওয়ান, কালকে ব্লগটা কমপ্লিট করা হয়নি, ঠিক আছে বন্ধু, কন্টিনিউ করবো ওই জন্য। তো এখন আমরা বাজারে বেরোচ্ছি, আমি মিস্টার মুখার্জি। তো দাদাভাইয়ের জন্য চাটা করে রেখে যাচ্ছি, দাদাভাই এখন ঘুম থেকে উঠবে, গরম করে নিয়ে নেবে। আজকে সকালবেলা আমার গাছ থেকে এই উচ্ছেটা তুলেছি, এইটুকু ছোট্ট উচ্ছে হয়েছে একটা। দাদাভাই যখন মানে এখানে ছিল না তখন প্রায় রোজ রোজ বাজারে যেতাম। দাদাভাই আসার পর থেকে হয় দাদাভাই যায় না ওই যায়, আমার আর যাওয়া হয় না। অনেক দিন পর বাজারে যাচ্ছি। করবো কি করবো,
দাঁড়াতে তো হবেই।
আকাশে পুরো মেঘ করেছে, আমরা এই সময় বেরোলাম এক্ষুনি বৃষ্টি নামবে, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো।
Each and every water droplets পর্যন্ত দেখা যায় এরকম। যাই হোক, বৃষ্টি একটু থেমেছে, আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি বাজারে, নাহলে আবার নেমে যাবে। এসেছিলাম রুই মাছ কিনতে, কিন্তু ইলিশ মাছ দেখে আর রুই মাছ নিতে ইচ্ছে করছে না।
কাঁচা ভাপা খাবেন, কাঁচা ভাপা।
কত ওজনে দেখো তো?
না না, অনেক বেশি।
এটা 25 গ্রাম কম আছে, ওটা বড় আছে।
তাও আর কি করা যাবে, এটা একদিনই খাবো। একটু কম করবে।
1170।
ঝিঙেটা নিয়ে নিচ্ছে তাহলে নাকি?
এত ইলিশ মাছ যখন নিয়েছি ভাবলাম কুমড়ো, পুঁই শাক, কচু এগুলো নিয়ে যাই, মাথা দিয়ে একটা চচ্চড়ি বা ঘন্ট টাইপস কিছু একটা হবে। ফুলকপি এখন যাচ্ছে 80-90 টাকা করে। আর কিছু না, বলুন কত? ফলই ভালো। এই যে অনেক খোঁজার পর আশফল পেয়েছি ফাইনালি। বাড়ি চলে এসেছি, আর এই যে নদীর এখানে ফ্রেঞ্চ টোস্ট রেডি করে নিয়েছি, ওকে দিয়ে দেবো। তারপরে এই ব্লগটা এখানে শেষ করবো, নেক্সট ব্লগ এরপর থেকে স্টার্ট হবে, ঠিক আছে? আশফল প্রেমী কারা আছেন প্লিজ কমেন্টে লিখে জানাবেন। মানে এই রকম বুঝতে পারছেন, 300 টাকা করে কিলো নিয়েছে, তা সত্ত্বেও আমি ছাড়তে পারলাম না। মানে এত ভালো লাগে এটা, আমার আমের থেকেও বেশি ভালো লাগে।
আমার ভালো লাগে এই যে।
তোমার ভালো লাগে? তাহলে খাও। নদী স্নান করিয়ে দিয়েছি নদীকে, নদীর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে গো। আজকে নদী সকাল সকাল স্নান করে নিয়েছে, কারণ কি নদী মানতি আঙ্কেলের বাড়িতে যাবে, তাই তো? তো ব্লগটা ভালো লাগে please do like and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।